সূর্যোদয়ে তুমি, সূর্যাস্ত তুমি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন করে আবার ফিরে এলাম এই কয়েল পাখির সেট নিয়ে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এটি একটি বোর্ডিং ঘর। আমার এই চ্যানেল থেকে আগে নিয়মিতই ঘুঘু পাখির ভিডিও দেওয়া হতো, এখন থেকে ইনশাল্লাহ প্রতিনিয়ত কয়েল পাখি সম্পর্কে আপডেট দেওয়া হবে। কয়েল পাখির কখন কি ওষুধ দেওয়া হয় সে সম্পর্কে আপডেট দেওয়া হবে এবং এখান থেকে 20 দিন থেকে 25 দিনকের বাচ্চা বিক্রয় করা হবে। যারা কয়েল পাখি পুষতে ইচ্ছুক আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যখনই কয়েল পাখি বিক্রয়ের ভিডিও দেওয়া হবে তখন ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। অবশ্যই যারা নেবেন আমার সাথে যোগাযোগ করে কথা বলে তারপরে সিদ্ধান্ত নেবেন। আজ এ পর্যন্তই। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
ও আমার বাংলাদেশ, প্রিয় জন্মভূমি, ও আমার।